গুড মর্নিং ফ্যামিলি, সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা। ভগবান করুক তোমাদের জীবনে সুখ সমৃদ্ধি স্বাস্থ্য চিরকালীন অক্ষয় হোক। যেহেতু অক্ষয় তৃতীয়া প্ল্যান তো আছেই, বাস সকালেই উঠে আকাশের যা অবস্থা দেখছি, এখনো ভিয়াম পড়তে আসেনি, আমি জাস্ট একটু বাইরে এলাম। বাট এ কি, এই হচ্ছে সকাল সাতটার আকাশ। হাই ভগবান, অন্যদিন তো বৃষ্টি চাই, আজ এক দু ফোঁটা করে পুকুরেও পড়তে শুরু করে দিয়েছে।
ঘুম থেকে জাস্ট উঠলাম আর বাইরের দিকের অবস্থা এই রকম। ফাইনালি আজকে যাচ্ছি সোনা কিনতে। আমার তো নিজেই ভাবতে পারছি না, সকালে এমন আকাশটা করে এলো না, ভাবলাম আজকে যাওয়াটা কি গেল নাকি, কিন্তু আজকে যাওয়া চলে গেলে হবে না, আজকে তো অক্ষয় তিথি, আজকে তো সোনা কিনতেই হবে। সোনা কিনছি আমরা। যে কচু পাতা গাছটা না মরে গিয়েছিল, তারপরে এই জল পেয়ে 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 হয়েছে। তুমি দেখেছো এই কচু পাতা গাছটা? আমি তো ভীষণ খুশি, ভীষণ। আর আজকে আমাদের সাথে বন্ধুও যাচ্ছে, আমরা এগারোটা একত্রিশ ধরবো ঠিক করেছি। শুধু আমার একটা কাজ বাকি আছে, শর্টস এডিটিং, ওটা করে নেবো ব্যাস। কি কিনবি আজকে তুই?
এখনো ঠিক করিনি রে,
তোকে দেখাই যাচ্ছে না।
আয়নায় দেখ।
এইদিকে আমি
ও আজ আবারও মাকে বলেছিলাম ভাত খেয়ে বেরোবো না, সো পরোটা আলুর তরকারি।
রেডি হয়ে গেছি, দিদি এখানে রেডি হতে বসেছে। আর আজকে তুই কি ইউজ করছিস বলে দে, যেটা আমরা কিছুদিন আগে স্পন্সরে পেয়েছি। প্রমোশন, ও সরি স্পন্সর কেন, প্রমোশন। না ও তো যাবে জানে, কেন এত চুলে জল দেয়?
আসলে দিলে ভালো লাগে এই গরমের জন্য এত।
আমি এদিকে পুরোপুরি রেডি, দশটা বাজতে যায়, তার এখনো বন্ধু আসছে আসছে
বন্ধুই বা কোথায়? আমি না আজকে এই জামাটা পরলাম, কমফোর্টেবল বলতে এটার কথাই মনে পড়লো, হেয়ার স্টাইলার। ঘড়িতে দশটা দশ, আর আজ তো আমাদের সাথে যেটা বলছিলাম জয়শ্রী যাবে, এখনো কেন আসেনি বুঝতে পারছি না। কি রে ফোন করেছিলিস?
না। ফাইনালি তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে কটা?
পাক্কা দশটা পনেরো। আমি ভাবছি কি ডাইরেক্ট অটো নেবো না কেটে যাবো, সেই একই চিন্তা।
এবার যাচ্ছি তো সোনার দোকানে, আর আজকে গোল্ড রেটটা যদিও আমি দেখিনি, চুরানব্বই পঁচানব্বই হাজার তো হবেই।
দেখে নে
এবার জয়শ্রীকেও নিয়ে যাচ্ছি, ও সামান্য করে কিছু কিনবে, জানি না সিরিয়াসলি কিছু পাবো কিনা, কারণ পকেটের অবস্থা খুব খারাপ।
কি কিনবি বন্ধু?
দেখা দেখা
দেখাই কি কি সব বলে ফেলছিস। আজকে যা সোনার দাম, আর অনেক ভিড় হবে, দেখে নে দেখে নে দেখে নে সোনার দাম কত আজকে।
সোনা দেখ
বন্ধু দেখেছিস সকাল থেকে? আজকে তবু ওয়েদারটা একটু ভালো আছে বল বন্ধু।
সকালে তো বৃষ্টি হলো।
হ্যাঁ আমি তো ওটাই ভাবছিলাম যে সকালে বৃষ্টি হচ্ছে, আমাদের যাওয়াটা না আজকে ক্যান্সেল হয়ে যায়। চলো সামনে থেকে অটো নেবো, কিন্তু আজকে আমরা স্টেশনের অটোর জন্য দাঁড়াবো না, অনেকটা হাতে সময় আছে, তাই আমরা বজবজ থেকে চলে যাব। সকাল থেকে ওয়েদারের অবস্থা খারাপ, মধ্যিখানটা রোদ হলো, আবার দেখ এখন খারাপ হয়ে গেছে। আমরা ছাতা নিইনি একটাও,
হবেও না একটা ছাতা কিনে।
তাহলে দুটো নিতাম আর কি। বৃষ্টি এসে গেল, খুব জোরেই এসেছে।
একটুখানি দাঁড়িয়ে,
এই তো থাম,
কি অবস্থা, একটু থেমেছে, মানে ভালোই ভালোই স্টেশনটা পৌঁছে যায়। আর বৃষ্টি এসে গেছে, এখানে সবাই দাঁড়িয়ে পড়েছি।
আমি এক পা করে বার করছি, আবার বৃষ্টি এসে যাচ্ছে।
জয়শ্রী, তুই কোনোদিন আমাদের সাথে বৃষ্টি পাসনি বল?
এই প্রথম শুধু রোদই
দেখো দেখো দেখো, ও বাবা,
মানে হেভি এনজয় করলাম।
আর সুযোগই নেই, ভিজে ভিজেই বেরোতে হয়েছে। তবে বৃষ্টির স্পিডটা একটু কমেছে, চুল টুলগুলো গিয়ে খুলে দেবো, এমনিও ভিজেছিল। দেখো জয়শ্রীকে নিয়ে প্রথম বৃষ্টি আমাদের।
চলো করছে, আমরা ভিজে ভিজে যাচ্ছি।
দেখিস ক্যামেরাও আছে, চিন্তা নেই। এটাই হোক পেরেছি। আই
এসেই কিনে ফেলেছি।
আর আমার চুলের অবস্থা সিরিয়াসলি, কেন আমি একটু মেকআপ করে বেরোচ্ছি, যেদিন মেকআপ করে সেদিনই বৃষ্টি। আর যাই হোক শুক্রবার যেন না হয়, তাই না?
কাজ করে ফেলেছে, উল্টো ঘড়ি পরে চলে এসেছে। দিদি তোর মতো হয়ে গেছে, সব উল্টো উল্টো পড়ে দিচ্ছে। ঘড়ি দেখতে গিয়ে বলছে আই আমি তো উল্টো পড়ে এসেছি।
প্রথমেই যাওয়ার সময় নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু।
আমাদের বউবাজার যাত্রার প্রথম Jolsanchi, হাই করো একবার। না না তুই খা, তুই খা। কি আস্তে আস্তে সোনার দাম বেড়ে গেছে। সরে এসো, সরে এসো, সরে একবার। কোথায় গিয়েছিলে?
আমরা তো হাঁটছি, দোকানটা কোথায়? আমাদের তো যেটা নেবো ভাবছি সেটা পাচ্ছি না, আনতে গেছে আপাতত।
ওইটাই ভালো, বেশি সুন্দর।
কই দেখি হাতটা দেখি,
আমার ওটাই বেশি পছন্দ হচ্ছে।
এটা আঙুলে পরে না একটা, খুব সাবধান।
এটা দারুণ দেখতে, আমার এটা পছন্দ।
হুম,
मोती और था ना तो लूज लूज और मोती था तो कहाँ है?
তুই দেখ এবার আনুক, দেখা হবে। দেখি ঘোর, ভাল লাগছে কিন্তু এটাও।
আমার এটা পছন্দ।
যখন আসবো আমরা নিয়ে যাবো। ডান। কখন এসেছি, কখন থেকে শুধু এইটা নেবো না ও এইটা নেবো।
আমার ওই ছোট্ট গোল মতো যে লকেটটা ছিল না, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই মুহূর্তে আমি শুধু ইনভেস্ট করতে পারবো না বলে। আচ্ছা,
শুভ অক্ষয় তৃতীয়া।
আরে
আমাদের তো নেওয়া হয়ে গেছে, তবু আরেকটা কাজ আছে, তার জন্য আমাদের যেতে হবে।
চল।
ওইটাই তো ঢুকবো, চলো দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে বেরোনো থেকে আমার জিনিসটা আমি পেয়ে গেছি, ওকে ডান, বাট এর ভাইয়ের জিনিসটা পাওয়া যাচ্ছে না। আমারটা সামনের দোকান থেকেই হয়ে গেছে, হচ্ছে না। আবার রিটার্ন যাচ্ছি ওই পুরানো দোকানটা। জয়শ্রী কিছু একটা ডিসাইড করেছে, চলো
কি খুব পছন্দ হয়ে গেছে, এবার নিতে ইচ্ছা করছে।
নেবো তো। গোল্ড রেটের কারণে সোনার মার্কেটও কিন্তু ফাঁকা, বউবাজার ফাঁকা। ভাব তোর বন্ধুকে একবার দে, বন্ধু।
আচ্ছা।
ও বাবা, একে নিয়ে এসেছি, বাজার না করে যাবে নাকি?
হ্যাঁ চলো,
মিন্ট নেই এখানে।
কচুরি খাচ্ছি আমরা।
আমাদের আরেকজন Jolsanchiর সাথে দেখা। হাই করো একবার, ভালো করে এদিকে হাই করে দাও একবার। কোথায় এসেছো? আচ্ছা,
আমাদের বজবজ লোকাল। চলো পিছন দিকে।
এই সবে সামনে যেটা না, এই সামনে যেটা এটা সকালেরটা।
দুটো মাংসের কাটলেট, দুটো ডিমের টিফিন। খাওয়া বন্ধ, চিয়ার্স। তার আগেই খাওয়া হয়ে গেছে ওর, সেও তো এদিকে খেয়ে নিয়েছে। ডিমের ডেভিল বলে কথা।
মোটামুটি যা ভেবে গিয়েছিলাম সমস্ত কেনাকাটা ডান, বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর আজকে না একটু বালিগঞ্জ যাওয়ার ইচ্ছা ছিল, তো হয়ে ওঠেনি। এখন আপাতত সাড়ে চারটে বাজে।
কিন্তু আমরা খুব খুশি আজকে।
খুব খুশি। আর বেচারা জয়শ্রীকে একবার দেখা, আমরা না একটা করে ব্যাগ নিয়ে যাইনি, ওর হাতে বাজারপত্র, রুম্পার কাঁধে বাজারপত্র।
সে শিয়ালদা থেকে চারটি জিনিস কিনেছে, আমার ব্যাগে ভর্তি। সবাই এত ক্লান্ত হয়ে গেছি, মানে উফ কি বলবো, মনে হচ্ছে কখন বাড়ি যাব। আর এত সবজি কিনেছি কিনেছি মনে হচ্ছে আমরা সবজি উলি।
তোমাকেই মনে হচ্ছে তোমার ব্যাগের ভিতরে।
আমার কাছে নেই, পাশে পাশে তুমি আছো বন্ধু।
বকো না আলতু ফালতু।
বাড়ি ও মা চলে এসেছি। সমস্ত জিনিসপত্র মেলিয়ে বসেছি, আর একটা কিউই খেয়ে নিয়েছি। একটু না কেমন থ্যাসকা থ্যাসকা লাগছিল বলে আমরা এখনই খেয়ে নিয়েছি।
পটল কত করে?
পটল শুধুমাত্র তোমার জন্য চল্লিশ টাকা কেজি।
চল্লিশ নয়, এখানে তিরিশ আছে, তাহলে আপনার থেকে নেবো না।
হ্যাঁ নিতে হবে না জান। আর আমরা এই ডুগডুগি ফল কিনেছি, এসবের সব শর্ট হবে। আর মিন্ট অনেক কিছু কিনেছি, অনেক কিছু।
এত খিদে পেয়ে গেছে না, ডালপুরি আলুর তরকারি নিয়ে বসে গেছি। দুটো খেতে পারবো বলে তো আজকে মনে হয় না।